আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি সোল্ডারিং আয়রন সঠিক পদ্ধতিতে রিপেয়ারিং করবেন। এই সোল্ডারিং আয়রনটি নষ্ট হয়ে গেছে, আজকে আমরা এই সোল্ডারিং আয়রনটি রিপেয়ারিং করে দেখাবো। আমরা কিছুক্ষণ ওয়েট করব, দেখব আমাদের তাতালটি গরম হচ্ছে কিনা। দেখুন, এটা আমরা প্লাগের থেকে মাত্রই খুললাম, দেখবো গরম হয়েছে কিনা। দেখুন, এটা একদমই গরম হয় নাই, তার মানে এই আয়রনটি নষ্ট। আমরা স্ক্রু ড্রাইভারের সাহায্যে স্ক্রুগুলো খুলে নিচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের বডিটাও খুলে নিতে হবে। খোলার পরে আমরা তারগুলো খুব ভালোভাবে বের করে নেব। এবার আমাদের এই তারের জোড়াই থেকে খুলে নিতে হবে। এটা আমরা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেড দিয়ে সুন্দর করে ছুলে নিতে পারেন বা তার ওখান থেকে কেটে ফেলতে পারেন। এটি আমাদের কয়েল। দেখুন, কয়েলটা আমরা খুলে নিচ্ছি এবং কয়েলের একটি তার কেটে গেছে। এই কেটে যাওয়ার কারণে কিন্তু আমাদের এই কয়েলটি নষ্ট হয়ে গেছে। এই কয়েলটি বাদ দিয়ে দিতে হবে। এর কয়েলের বদলে আমাদের আরেকটি নতুন কয়েল নিতে হবে। আমরা একটি নতুন কয়েল নিলাম। এই কয়েলের দাম 30 থেকে 40 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আমার কাছে এটি 30 টাকা রেখেছে। এটি খুবই ভালো মানের একটি কয়েল। কয়েলটি আমরা আবার আগের মতো লাগিয়ে দিচ্ছি।
আমাদের দুটো তার দেখতে পাচ্ছেন, কয়েল থেকে যে দুটো তার এসেছে এই দুটো তারে আমরা এখন প্লাগের সংযোগটা, মানে কারেন্টের যেই দুটো তার আছে সেই তার দুটোর সঙ্গে ঠিক আগের মতো জোড়াই দিয়ে দেব। জোড়াইটা খুব ভালোভাবে দিবেন, যেহেতু কয়েল থেকে যেই তারটা এসেছে এই তারগুলো স্প্রিং টাইপের হয়, এগুলো পেঁচালে পরে থাকতে চায় না, খুলে যায়। ভালোভাবে জোড়াই দিয়ে দেবো, টেপ দিয়ে দেবো যাতে শর্ট সার্কিট না হয়ে যায়। এবং আমাদের তাতালের পাইপের যে ছিদ্র আছে সেই ছিদ্র বরাবর আমরা বডির সাথে ভালোভাবে লাগিয়ে দেব, তারটা সুন্দরভাবে বসিয়ে দেব। এবং এই প্যাচটা অবশ্যই দিতে হবে, কারণ আমাদের যদি তার ধরে টানাটানি করা যায়, যদি টান লেগে যায় তাহলে পরে কিন্তু আমাদের কয়েলটে থেকে তারটা ছিঁড়ে যাবে। তার ছিঁড়ে গেলে কিন্তু তখন আমাদের তাতালটা আবার নষ্ট হয়ে যাবে। এই জন্য প্যাচ দেওয়ার কারণে টান লাগলেও ছিঁড়বে না বা খুলে আসবে না। আগের মতো আবার আমরা বডিগুলো ভালোভাবে স্ক্রু দিয়ে টাইট দিয়ে নিচ্ছি। ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে আপনারাও ঠিক একইভাবে কাজগুলো করবেন, দেখবেন আপনাদের তাতালটাও 100% রিপেয়ারিং হয়ে যাবে। এটা 100% রিয়েল ভিডিও। আমাদের এই চ্যানেলে কোনো প্রকার ফেক ভিডিও আপলোড করা হয় না। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের বিটটা আগে জায়গায় লাগিয়ে দিতে হবে। বিটের সঙ্গে আমরা একটি টুকরো কেটে নিয়েছি, যেটি তাপ সহ্য করে, তাপের কাছে পুড়ে যায় না পাইপ। সেই পাইপটা আমরা ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। এটি লাগানোর কারণ হচ্ছে আমাদের তাতালটা যদি শর্ট করে তাহলে পরে এটির জন্য আপনার হাতে শর্ট লাগে না, যেহেতু এটি কাগজের তৈরি। বডিতে শর্ট হলে পরেও আমাদের তাতালের যেই বিটটা আছে সেই বিটে কিন্তু কোনো ধরনের শর্ট করবে না। এটা একটা খুবই ভালো সুবিধা।
আপনারা চাইলে ওইটি লাগাতে পারেন। এবার আমরা টেস্ট করছি। দেখুন, আমাদের প্লাগ দেওয়ার কিছুক্ষণ পরে তাতালের মধ্য থেকে ধোঁয়া বাড়াচ্ছে। অনেকে ভয় পেয়ে যেতে পারেন যে ধোঁয়া বাড়াচ্ছে, কিছু হয়ে গেল নাকি। আসলে যখন নতুন কয়েল আপনারা লাগাবেন তখন সেই কয়েলটা গরম হবে, গরম হয়ে কিছুটা পুড়ে যাবে। পুড়ে যাওয়ার পরে তারপর থেকে কিন্তু ঠিক হয়ে যাবে, আর ধুমো বাড়াবে না। প্রথমে সব তাতালের ক্ষেত্রে নতুন তাতাল কিনলে পরেও কিন্তু এভাবে ধুমো বাড়ায়। এটিতে ভয় পাওয়ার কোনো কিছুই নেই, ধুমোটা কিছুক্ষণ পরেই বন্ধ হয়ে যাবে। দেখুন, এখন আর ধুমো বাইর হচ্ছে না, বের হলে পরেও একদমই অল্প। আমাদের কয়েলটা খুব ভালোভাবে লাগানো হয়েছে, রাংটাও কিন্তু খুবই ভালোভাবে গলে যাচ্ছে। এবার আমরা কিছু সোল্ডারিং করছিলাম আর আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে সোল্ডারিং হচ্ছে। আমরা যদি এটি আবারও দেখাই কত সময় লেগেছে, এটি 3 সেকেন্ড লেগেছে, 3 থেকে 4 সেকেন্ড। যেহেতু আমরা একটু ধীরে সুস্থে করেছি, কারণ এই লাইটটা আমাদের ভালোভাবে রিপেয়ারিং করতে হবে। আমরা একটু চকলেট তারের সঙ্গে লাগিয়ে দেখাচ্ছি এবং তারের সঙ্গে খুবই ভালোভাবে রাং গলিয়ে লাগাচ্ছি। আপনারা যারা সোল্ডারিং করেন আপনারা জানেন আগে রাংটা তারের সঙ্গে লাগিয়ে নিতে হয়। আর আমরা দেখাচ্ছি আমাদের রাংটা কেমন ভাবে গলছে।